প্রিয় খামারি ভাইরা, আপনাদের সাথে একটি ফ্যাটের পরিচয় করাই দিতে চাই। Megafat PA rumen bypass fat, 100% vegetable original animal feed premix, 1 KG Megafat PA। এটি রুমেন বাইপাস ফ্যাট, যা দুধ, দুধের ফ্যাট উৎপাদন এবং স্বাভাবিক স্বাস্থ্যের বিশেষ উন্নতি সাধন করে। উপাদান টোটাল ফ্যাটি অ্যাসিড 99% ন্যূনতম, ময়েশ্চার এবং ইমপিউরিটিস 1.0 সর্বোচ্চ, আয়োডিন ভ্যালু WIJS 2 সর্বোচ্চ, C 16.0, palmitic acid 98% ন্যূনতম, C18 0. Stearic acid 2.0% সর্বোচ্চ, C18 1 oleic acid 2.0% সর্বোচ্চ। সর্বোচ্চ অ্যাসিডগুলি আছে যা মোটা তাজা করতে প্রয়োজন, গরুর শরীরের মোটা তাজা হওয়ার জন্য যা প্রয়োজন, ভালো মানের মেডিসিন।
সেক্রেটারি কইছে, বুঝলেন?
বিবরণ: মেগাফ্যাট পিএ 100% উদ্ভিদ ফ্যাটি অ্যাসিড, যা উচ্চ উৎপাদনশীল গবাদি প্রাণীর জন্য বিশেষভাবে প্রস্তুতকৃত ফ্যাট।
গলা চিপে 9টার দিকে দাওয়াত রেলি, ঠিক আছে? আমার দাওয়াত দিয়েছে। আমি এবার সেক্রেটারি কইছি, আমার তরমুজের আড়ি ভিতরে নিয়ে
এতে আছে
বস হই।
অধিক পরিমাণের প্যামেটিক অ্যাসিড, যা সর্বোচ্চ পরিমাণের দুধের ফ্যাট
আমি একটা দিয়েছি ওই
ও দুধ উৎপাদনে সক্ষম। মেগাফ্যাট পিএ সহজে অন্ত্রের শোষণ নিশ্চিত করে, সর্বোচ্চ শক্তি প্রদান করে।
না, ওই কেতে দিই নাই। আমি কই আমাকে কেউ ছবি দিই নাই, বুঝলেন?
নির্দেশনা: দুধ উৎপাদন বৃদ্ধিতে শক্তি যোগায়, শরীরের ওজন বৃদ্ধিতে সহায়তা করে, দুধের ফ্যাট ও প্রোটিন এর মাত্রা বৃদ্ধি করে, প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে।
ছবি দিই নাই, ছবি হয়েছে ওই ম্যাডাম দিয়ে জিয়াউর রহমানের আর মামুন ভাই। না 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 না, ওই মামুন ভাই দিয়ে আমি একটা দিছি।
তো একটা ভালো মানের ফ্যাট মাত্রা ও প্রয়োগ বিধি দেখব। গবাদি প্রাণীর খাদ্যের সাথে মিশিয়ে নিম্নলিখিত মাত্রায় খাওয়াতে হবে।
বুঝছি, এত বুঝছি আপনার ইয়ে আমিও দিব না।
দুগ্ধবতী গাভী দেশি জাত 25 গ্রাম প্রতি গাভীকে দিনে 2 বার। উন্নত জাত
আমি বাজারে।
50 গ্রাম প্রতি গাভীকে দিনে দুইবার। মোটা তাজাকরণের ক্ষেত্রে 50 গ্রাম প্রতি গরুকে দিনে দুইবার।
আমি ব্যবসা দাঁড়া, আমার দ্বারা সব কাজ আছে, করলা সব
ভেড়া ও ছাগল 5 গ্রাম প্রতি ভেড়া ছাগলকে দিনে দুইবার অথবা রেজিস্ট্যান্স ভেটেরিনারি পরামর্শ অনুযায়ী খাওয়াবেন।
হ্যাঁ তো আপনি ইএমএনের দ্বারা গেল হয়, আর ইএমএনের দ্বারা গেলে হয় ইএমএনের করে দেবেন।
প্রত্যাহারকাল 0-0 দিন।
আমি হলেন হ্যালো,
সংরক্ষণ আলো থেকে দূরে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে শুষ্ক স্থানে রাখবেন।
আমি বলতে হয় যে মামুন বাড়ি খালি ছবি দেওয়া, ঠিক আছে, ওই যে ওরা গলাসিবি বাবু ভাই আর দিয়েছে, বুঝলেন, আমি সেইটা ওই যে ডাউনলোড করে ওই সেইটাই দিয়ে দিছি, ঠিক আছে।
সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। সরবরাহ 1 কেজি সেলেট শুধুমাত্র পশু খাদ্যে, পোলট্রি খাদ্যে ব্যবহারের জন্য।
ওই সেইটা দিলি ওই ছবি দেওয়া লাগবে না, বুঝলেন নাই?
এটার মূল্য হলো 630 টাকা এমআরপি।
আর ওই হ্যালো, আর ওই আপনার কালকে আপনারা গুছিয়ে মুছিয়ে তাইয়েন, কালকে আমার তরমুজের আড়ি বেড়া ভিজে না, চারি বেড়া তরমুজ।
তো মেগাফ্যাট কেন খাওয়াবেন? মেগাফ্যাট মোটা তাজার ক্ষেত্রে অনেক কার্যকারী।
ভাই আমি আমার চার বেড়া আড়ি ভিজেন না, আমার মানুষ ছয়জন, আমার হেইতেই কোয়া খাইতে
Megafat PA মোটা তাজা করতে হলে আপনাদের খাওয়াইতে হবে 100% মোটা তাজার সমাধান।
বুঝলেন নাই? আমি ওই সেক্রেটারির কথা কই, সেক্রেটারির কথা কইছি, কওয়ার পর কইছে ঠিক আছে তুমি ই করো, হ্যাঁ এরকম কই দিছি।
ফ্যাট পাউডার ছাড়া আপনার গরু কখনোই মোটা তাজা স্বয়ংসম্পূর্ণ ভালোভাবে মোটা তাজা হবে না। তো ফ্যাট পাউডার খাওয়াবেন ইনশাল্লাহ।
এই আমার তো কইছে যে এরকম কালকে ওই যে 9টায় আমি কি আমার যে আড়ি ভিজে না কেমন করি, না যাইতে পারো তা আমার দাওয়াত তোর তুই পাও তোরে দিছি, এখন যদি না যাইতে পারো তাহলে তোমার কিছু করার নেই।
সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।